হচ্ছে বাসুস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, হ্যাঁ, স্টিক ল্যাম্পটা, এটা নিতে পারেন।
বাসুসের স্টিক ল্যাম্প এটাও। ওকে,
এই প্রোডাক্টটা খুবই লাক্সারিয়াস এবং খুবই প্রিমিয়াম। হ্যাঁ, এটা অনলি, এটা হচ্ছে চার্জ ব্যাকআপ থাকবে তেরো ঘন্টার মতো থাকবে, ঠিক আছে?
আচ্ছা, তেরো ঘন্টা একটানা চলবে, জাস্ট একবার চার্জ দিবেন তেরো ঘন্টা একটানা চালাতে পারবেন।
একটানা তেরো ঘন্টা চলবে, ঠিক আছে?
বি আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, টোটাল
ছয়টা ইউএসবি পোর্ট আছে আর এখানে দশটা প্লাগ আছে।
দশটা ফ্ল্যাগ।
হ্যাঁ, এই পাশে পাঁচটা, এই পাশে পাঁচটা, দুই পাশেই হ্যাঁ দশটা প্লাগ আছে।
মানে ও আছে এই পাশে, এই পাশে, দুই পাশেই আছে। বাহ জোস।
আপনি যত মানে যত পাওয়ারফুল জিনিস চালাতে চান সবগুলো কাজ করতে, হ্যাঁ পঁচিশশো ওয়াটে, অনেক হাই লেভেলের ভাই, ঠিক আছে?
মানে এক মাল্টি প্লাগে ঘরের সকল কাজ কমপ্লিট। পঁচিশশো ওয়ার্ডের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই একটা প্রোডাক্ট নেন, যদি পাঁচ বছরের আগে কিছু হয় সেটা আমার দায়ভার, ঠিক আছে? কারণ এটা হচ্ছে বাংলাদেশের না সমস্ত দেশের সবচেয়ে টপের মধ্যে হচ্ছে এলডি নিউ, জি সার্টিফাইড করে।
আচ্ছা আচ্ছা, সার্টিফাইড করা কিন্তু এগুলা।
এবং এদের প্রোডাক্ট
দেখেন টার্বো ফাস্ট চার্জার আছে and power stock O two I D option রয়েছে।
এটা ওয়াইফাই মানে হচ্ছে কি, আপনি এটা ওয়াইফাই দিয়ে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এটা এই মাল্টিপ্লাগটাকে আপনি কন্ট্রোলিং করতে পারবেন, ঠিক আছে?
ওয়াইফাই মানে কি এটার মধ্যে ওয়াইফাই কন্ট্রোলিং কোথায়? বাহ, এত আপডেটেড।
এত এত আপডেট।
আসসালামু আলাইকুম হিমেল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকের ভিডিওতে কি আকর্ষণ রাখছেন আমাদের দর্শকদের জন্য?
আজকের ভিডিওতে হচ্ছে আপনার যেটা সবার বাসায় একটা জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট হচ্ছে আপনার হচ্ছে মাল্টিপ্লাগ।
আচ্ছা
মাল্টিপ্লাগ তো বাজারে অনেকগুলোই আছে, কিন্তু সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি এবং ভালো কোয়ালিটির মাল্টিপ্লাগ কিন্তু সব জায়গায় পাওয়া যায় না,
আচ্ছা ভাই, মার্কেটে তো একশো দেড়শো দুইশো টাকারও আছে চায়না প্রোডাক্ট, যেগুলা দেয় আবার মানে ঝুললে ওঠে পুরা, জি নষ্ট হয়ে যাবে, রাইট।
রাইট? আপনার প্রোডাক্ট তো নষ্ট হবে, তারপরে যে প্রোডাক্ট আপনি দিবেন সেটাও নষ্ট হয়ে যায়। তো আমরা যেটা নিজেরা ইউজ করি এবং যেটা যে প্রোডাক্টটা সবচেয়ে ভালো সেটা নিয়ে আমরা কিন্তু কাজ করি বরাবর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্র্যান্ডটা কি মূলত?
তো আমরা এই এটা হচ্ছে এলডি নিউ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, সবচেয়ে টপের মধ্যে হচ্ছে এটা।
এলডি নিউ ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা,
আর এটার মাল্টিপ্লাগ এত ভালো, আপনার বাচ্চাদের থেকে নিয়ে সবকিছু সেফ রাখতে পারবেন এবং ইউএসবি পোর্ট দেওয়া আছে, আপনার মোবাইলের চার্জার কেনা দরকার নাই।
জি জি,
আপনি একটা মাল্টিপ্লাগ নিলে আপনি সব মাল্টিপারপাসে কাজ করতে পারবেন, সেরকম।
আচ্ছা, ইউএসবি টাইপও আছে, আবার মাল্টিপ্লাগও আছে, অনেকগুলা পোর্টের অপশন রয়েছে।
জি জি,
আপনি কিন্তু নিলে একটার মধ্যে সকল কাজ করতে পারতেছেন।
সব মাল্টিপারপাসে কাজ করতে পারবেন, ঠিক আছে?
কারণ আমি নিজে এটা ইউজ করতেছি, চমৎকার একটি প্রোডাক্ট, অনেক ভালো।
হ্যাঁ, আমি আমিও তো এই যে দেখেন, আমি নিজে ইউজ করি, এই যে দেখেন এই একটা প্রোডাক্ট, এই যে দেখেন আমি নিজে অলরেডি এই যে আমি চার্জ দিচ্ছি, এই যে দেখেন আমি তাহলে আমি চার্জার কেন কিনবো বলেন?
জি জি, এই যে এই যে একদম ডিসপ্লে করা আছে এন্ড চার্জ হইতেছে, এই যে চার্জ হইতেছে, এখানে ডিসপ্লে দেওয়া আছে।
একটা চার্জার ভালো, একটা
এন্ড এই প্রোডাক্টটাই আমি ইউজ করি, এত শক্তিশালী, এত হেভি প্রোডাক্ট ভাই, অনেক হেভি, রাইট।
ভালো, অনেক হেভি এবং ভালো, অনেক ভালো, ঠিক আছে? আমরা নিজেরা ইউজ করি। দেখেন এই প্রোডাক্টটা, এই যে এটা আপনার নিজের, হ্যাঁ এটা দিয়ে শুরু করি আমরা প্রথমে।
আচ্ছা, এটা দিয়ে শুরু করি আজকে।
এই প্রোডাক্টটা ভাই আমি নিজে ইউজ করি, আপনি ইউজ করেন, ঠিক আছে?
আচ্ছা, জি জি জি, একদম একশোতে একশো ভাই।
জানেনই তো আমি চেষ্টা করি হান্ড্রেড হান্ড্রেড। আমরা অনেকগুলো মাল্টিপ্লাগ আছে, যেহেতু আমরা শোরুমে কন্টিনিউ ইউজ করা লাগে, আমরা চার পাঁচটা চেঞ্জ করছি, পর অবশেষে এটা কিনলাম, এখনো এইরকমই আছে, দুই তিন বছর হয়ে গেছে অলরেডি, অলরেডি তিন বছর হয়ে গেছে।
জি জি, আমিও তিন বছর তিন বছর হইছে।
এটা বলতেই পারো না যে এটা পুরান কিনা নতুন, এটাই বলতে পারো, ঠিক আছে?
জি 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 জি, এটা প্রাইসটা কত নিচ্ছেন আপনি?
এরকম ভালো এটা, এটা নিলে আপনি সুবিধা অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা একটা মাল্টিপ্লাগ কিনবেন, যেটা আপনার কোনো চার্জার কেনা লাগবে না।
আচ্ছা,
একটা ভালো চার্জার কিনতে গেলে আড়াই থেকে তিন হাজার টাকা লাগে।
জি জি, রাইট।
আপনি একটা প্রোডাক্ট নিয়ে নেবেন, আপনার বাসায় যতগুলো ইউএসবি পোর্ট আছে এবং মাল্টিপ্লাগ আছে, যত হাই ভোল্টেজ চালাতে চান সবগুলো চালাতে পারবেন এবং long time use করতে পারবেন।
আর এটার মধ্যে six ইউএসবি আছে, ছয়টা ইউএসবি থাকবে।
হ্যাঁ ইউএসবি তো আছে, হ্যাঁ ইউএসবি ছয়টা ইউএসবি আছে। আপনার মাল্টি ইউএসবি এখন কিন্তু সবই কিন্তু মাল্টিপারপাস ইউএসবি তে ব্যবহার করা হয়, তাহলে প্রত্যেকটার জন্য আলাদা চার্জার না কিনে একটা মাল্টিপ্লাগ কিনে নেন, আপনার সবগুলো কাজ হয়ে যাবে।
জি জি।
তো এই প্রোডাক্টটা যারা নেবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এরপর কোনটা দেখবো?
তারপরে দেখাবো হচ্ছে এই এই একটা প্রোডাক্ট, ঠিক আছে। তো এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা হচ্ছে আপনার প্রত্যেকটা হচ্ছে সিস্টেমটা এটা থাকবে, ঠিক আছে, খুব সুন্দরভাবে।
আচ্ছা
এটা হচ্ছে আইফোনের চার্জার সহ টাইপ সি মানে কুইক চার্জ, ঠিক আছে, এটা সহ দেওয়া আছে, অনলি পঁচিশশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, অনলি পঁচিশশো টাকার ভিতরে একটা কুইক চার্জার সহ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকার মধ্যে কুইক চার্জার সহ একদম। আচ্ছা ঠিক আছে। এরপর?
তারপরে দেখা হচ্ছে এই একটা প্রোডাক্ট, এটা দেখেন বাংলাদেশের সবচেয়ে টপের মধ্যে হচ্ছে এই প্রোডাক্টটা।
আচ্ছা, ওয়াইফাই মানে কি এটার মধ্যে ওয়াইফাই
এটা ওয়াইফাই মানে হচ্ছে কি, আপনি এটা ওয়াইফাই দিয়ে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এটা এই মাল্টিপ্লাগটাকে আপনি কন্ট্রোলিং করতে পারবেন, ঠিক আছে, এত এত আপডেট, ঠিক আছে।
কন্ট্রোলিং কোথায়? বাহ, এত আপডেটেড।
এটা টাইপ সি সহ সবগুলো কাজই করতে পারবেন, এটা দিয়ে আপনি মাল্টিপারপাসে সবগুলো কাজ ইজিলি ভাবে করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
তো এই প্রোডাক্টটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে মানে লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। আর এটার মধ্যে টাইপ সি দেওয়া আছে এবং আপনার আইফোনের চার্জার সবই দেওয়া আছে।
আইফোনের চার্জার সহ আর কি।
তো এই একটা প্রোডাক্ট নিতে পারেন অনলি তিন হাজার টাকা, জি, অনলি তিন হাজার টাকার ভিতরে পারচেজ করতে পারেন এই একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, তিন হাজার টাকার মধ্যে পারচেস করতে পারবেন আপনারা।
তারপর সেমই এই একটা প্রোডাক্ট নিতে পারেন, এটার মধ্যে সেম ফ্যাসিলিটি পাবেন, অনলি তিন, জি
ওকে, আচ্ছা, আইফোনের চার্জার আছে, ইউএসবি আছে, এন্ড হচ্ছে এখানে ইউএসবি টাইপ পাবেন, সকল কিছু রয়েছে আর কি।
সবকিছুই পাবেন অনলি আঠাইশশো টাকা, জি অনলি,
আঠাইশশো টাকা। মডেল নাম্বার দেওয়া আছে S C three four one six, অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে বলবেন।
জি খালি আমাকে স্ক্রিনশটটা দিলেই হবে, ঠিক আছে, আঠাইশশো টাকা দিয়ে। তারপরে দেখেন এই একটা প্রোডাক্ট খুবই খুবই চমৎকার এবং খুবই লাক্সারিয়াস, অনলি হ্যাঁ পঁচিশশো ওয়াটে, অনেক হাই লেভেলের ভাই, ঠিক আছে।
জি জি। আচ্ছা, এটা কি পঁচিশশো ওয়ার্ডের? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই একটা প্রোডাক্ট নেন, যদি পাঁচ বছরের আগে কিছু হয় সেটা আমার দায়ভার, ঠিক আছে, কারণ এটা হচ্ছে বাংলাদেশের না সমস্ত দেশের সবচেয়ে টপের মধ্যে হচ্ছে এলডি নিউ, জি সার্টিফাইড করে, এবং এদের প্রোডাক্ট
আচ্ছা আচ্ছা, সার্টিফাইড করা কিন্তু এগুলা। দেখেন টার্বো ফাস্ট চার্জার আছে and power stock O two I D option রয়েছে এটার মধ্যে, সুন্দর একটি অপশন।
জি সবকিছুই আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার বাচ্চাদের যেটা আপনার ইয়ে না করতে পারে, হাত ঢুকাতে না পারে, এই প্রবলেমগুলো এটাতে কিন্তু হবে না, ঠিক আছে।
জি জি, আচ্ছা ঠিক আছে,
তো এটা নিতে পারেন অনলি তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে জি।
তিন হাজার টাকার মধ্যে, ঠিক আছে।
তারপরে দেখা হচ্ছে এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, আঠাইশশো পঞ্চাশ পঁচিশশো ওয়াট সেমই ফ্যাসিলিটিটা পেয়ে যাচ্ছেন এই একটা প্রোডাক্ট, এটাও পেয়ে যাচ্ছেন অনলি আঠাইশশো পঞ্চাশ টাকার ভিতরে।
এরপর আঠাইশশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। জি জি,
এই একটা প্রোডাক্ট পাচ্ছেন অনলি তিন হাজার পাঁচশো টাকার ভিতরে, ঠিক আছে, তিন হাজার পাঁচশো টাকার ভিতরে এই একটা প্রোডাক্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকায়। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পোর্ট আছে, আর এখানে ইউএসবি আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, টোটাল
ছয়টা ইউএসবি পোর্ট আছে, আর এখানে দশটা প্লাগ আছে, হ্যাঁ এই পাশে পাঁচটা, এই পাশে পাঁচটা, দুই পাশেই হ্যাঁ দশটা প্লাগ আছে।
দশটা ফ্ল্যাগ। মানে ও আছে এই পাশে, এই পাশে, দুই পাশেই আছে। বাহ জোস।
আপনি যত মানে যত পাওয়ারফুল জিনিস চালাতে চান সবগুলো কাজ করতে পারবেন।
মানে এক মাল্টি প্লাগে ঘরের সকল কাজ কমপ্লিট।
আপনার মোবাইল চার্জার কেনার কোনো দরকার নাই, কোনো চার্জার কেনার কোনো দরকার নেই, সবগুলো কাজ কিন্তু একটা প্রোডাক্ট দিয়ে করা যাবে, ঠিক আছে,
জি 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 জি। আচ্ছা, মানে এত এলোমেলো করারও দরকার নাই, একটা সুন্দর জিনিস কিনবেন, এটা দিয়ে একদম ফুললি কাভার করে ফেলবেন।
কোনো দরকার নেই, একটা পুরো ফুল ঘরটাকে কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে, অনলি তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
প্রাইসটা কত এটার? তিন হাজার পাঁচশো টাকা। ঠিক আছে। এরপর আচ্ছা,
তারপরে দেখা হচ্ছে এই একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা হচ্ছে আরো চমৎকার, এটা হচ্ছে মানে সবচেয়ে অস্থির একটা প্রোডাক্ট, জি।
বক্সটাই তো বিশাল ভাই।
এটা হচ্ছে আপনার ফাস্ট চার্জিং, ঠিক আছে, এক।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় হচ্ছে আপনার হচ্ছে এটাতে জাস্ট আপনার ব্লুটুথের মধ্যে হচ্ছে আপনার ডিভাইসটা রাখলে কিন্তু অটো চার্জ হয়ে যাবে।
অটোমেটিক চার্জ হবে বা পাওয়ার ব্যাংক সিস্টেম করছে।
হ্যাঁ, অটোমেটিক চার্জ, আপনার মোবাইল পাওয়ার ব্যাংক সিস্টেমের মতো আর কি, ঠিক আছে?
চমৎকার চমৎকার।
এটার মধ্যে ওয়্যারলেস চার্জার আর কি, ঠিক আছে? খালি জাস্ট উপরে রাখবেন, এটা এই বক্সটার উপরে রেখে দিবেন,
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, এই যে এরকম জাস্ট রাখবেন, আমরা যেরকম পাওয়ার ব্যাংকের উপরে রাখি, এখানে রাখলে অটোমেটিক চার্জ হয়ে যাবে।
অটোমেটিক ফাস্ট চার্জিং যেগুলো আছে এটা হয়ে যাবে, ঠিক আছে? এটা রেখে আপনি অন্য কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা দিয়ে আপনি সমস্ত কিছু কিন্তু চার্জ দিতে পারবেন। আর এটা হচ্ছে যেহেতু স্মার্ট একটা প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি,
যতগুলো আছে তার মধ্যে সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে লাক্সারিয়াস প্রোডাক্ট হচ্ছে এই প্রোডাক্টগুলো।
প্রিমিয়াম।
এটা হচ্ছে ওয়্যারলেস চার্জার দেওয়া আছে, আপনি যতগুলো পোর্ট চান সবগুলোই দেওয়া আছে এটা, ঠিক আছে?
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো। যেগুলা দেখাচ্ছি এগুলো কোনো ওয়ারেন্টি হয়?
জি, এগুলো ওয়ারেন্টি লাগে না ভাই, ওয়ারেন্টি যদি পাঁচ বছর চান সেটাও আমি দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা নিজেরা যেহেতু ইউজ করতেছি এখানে প্রোডাক্টটা, ঠিক আছে?
ওয়ারেন্টি প্রয়োজন হয় না, এমনিতেই অনেক হেভি কোয়ালিটি, অনেক হেভি কোয়ালিটি।
দরকার নাই ভাই, এগুলো এনাফ এগুলো। হ্যাঁ, বিল্ডিং কোয়ালিটি মানে সবচেয়ে টপ। আমি প্রত্যেকটা ভিডিও করি যেগুলো সবচেয়ে বেটার এবং সবচেয়ে ভালো সেইগুলো নিয়ে সবসময়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
তারপরে দেখা হচ্ছে এই প্রোডাক্টটা, এইগুলো হচ্ছে সবচেয়ে ছোট হইলে কিন্তু সবচেয়ে কার্যকরী প্রোডাক্ট এটা, ঠিক আছে?
আচ্ছা, একদম মাল্টি কানেক্টিং এটা।
মাল্টি কালেক্টিভ, যারা হচ্ছে দেশের বাইরে যাবেন,
এই আপনাদের ব্র্যান্ডিং করা আছে, হিমেল মার্টের ব্র্যান্ডিং সহকারে নিতে হবে অবশ্যই।
জি জি হ্যাঁ, আমাদের হচ্ছে এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার মাল্টি, এটা হচ্ছে ইউনিভার্সাল অ্যাডাপ্টার।
আচ্ছা,
দেশের বাইরে যারা, যেই বাইরে স্টুডেন্ট যারা যাচ্ছেন ভাই, বলেও এটা রেখে যাবেন না, কারণ এটা নিয়ে যাবেন।
জি জি, মানে একের ভিতরে অধিক কাজ।
হ্যাঁ, আপনি নিয়ে মাল্টিপ্লাগ কিনলে আপনার ওয়েটের একটা ব্যাপার আছে, জায়গার ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে। আবার ওইখানে গিয়ে পোর্ট যদি না মিলে ঝামেলায় পড়ে যাবেন।
জি জি,
এই একটা পোর্ট নিয়ে নেবেন, প্লাস আপনি সমস্ত কাজে একটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যান, এটার সাথে কিন্তু প্রত্যেকটা ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা সব জায়গায় কিন্তু এটার পোর্টের সাথে অ্যাডজাস্টেবল পোর্ট আছে, ঠিক আছে?
জি জি,
আপনার কোনো হ্যাসেল নেই।
আচ্ছা ঠিক আছে, দুই হাজার টাকায়, ঠিক আছে,
এটা অনলি দুই হাজার টাকার ভিতরে পাবেন, দুই হাজার টাকার ভিতরে পাচ্ছেন। এই একটা প্রোডাক্ট পাচ্ছেন, এটা অনলি আঠারোশো পঞ্চাশ টাকার ভিতরে পাচ্ছেন।
আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
জি, এটা হচ্ছে ম্যাকডোনাল্ডের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তারপর হচ্ছে এলডি নিউ, এটা পাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ টাকার ভিতরে, মাল্টি ইয়েতে পড়বেন।
সাতশো। এগুলো হচ্ছে মাল্টি মাল্টি।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকার ভিতরে পাবেন।
আচ্ছা, ইউএসবি,
এগুলো পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি চালাতে পারবেন, ঠিক আছে? তো এই প্রোডাক্টটা অবশ্যই বাধ্যতামূলক, জায়গা অনেক কম নিবে, ইজিলি ভাবে নিয়ে যাবেন এই প্রোডাক্টটা, খুবই ভালো হবে, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে,
তারপরে দেখা হচ্ছে অনেক ভাইদের রিকোয়ারমেন্ট, ভাইয়া ভালো একটা পড়ার টেবিল ল্যাম্প দরকার, ব্র্যান্ডের প্রোডাক্ট। আমরা আমরা কিন্তু বেসিক্যালি ভাই যে প্রোডাক্ট কাজ করবে সেটা নিয়ে আমি কাজ করি না কখনো, কোনো ভিডিও আমি করি না।
আচ্ছা,
আমি চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসটা নিয়ে কাজ করার জন্য, যেটা নিলে আপনার টাকাটা কখনোই নষ্ট হবে না।
জি জি, রাইট রাইট।
আমি সবসময় চেষ্টা করি এই প্রোডাক্টগুলো নেবেন, এগুলো নিলে আপনি পাঁচ থেকে লং টাইম, হ্যাঁ স্টিক ল্যাম্প মানে হচ্ছে পড়ার জন্য আর কি, স্টিক ল্যাম্প ডিজাইনেবল, সুন্দরভাবে আপনি যে কোনো জায়গায় সেট করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা কি স্টিক ল্যাম্প? ডিজাইনেবল, খুব সুন্দর স্ট্যান্ডিং।
যারা হচ্ছে ছবি আঁকা থেকে অনেক ভালো ভাই, এইগুলো জিসি লাইভের প্রোডাক্ট হচ্ছে, এটার প্রাইস হচ্ছে অনলি তিন হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর জোসেলাইফের প্রোডাক্ট তো অনেক নাম করা। প্রাইসটা কত এটার? ব্যাকআপটা কেমন যাবে ভাইয়া?
জি ভাইয়া, এটা ব্যাকআপটা যে এখানে দেওয়া আছে, আমি একটু দেখাই দিই আপনাকে।
ব্যাকআপটা কেমন যাবে?
দেখেন, এটা যদি আপনার এখানে হচ্ছে সাত ঘন্টার মতো যাবে।
আচ্ছা আচ্ছা, সাত ঘন্টা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
জি, সাত ঘন্টার মতো যাবে। একবার যদি আপনি ইউজ করেন তাহলে সাত ঘন্টা যাবে এটা, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার এই একটা প্রোডাক্ট, এটা খুবই পপুলার, এটা হচ্ছে বাসুস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, হ্যাঁ স্টিক ল্যাম্পটা, এটা নিতে পারেন।
ওকে। বাসুসের স্টিক ল্যাম্প এটাও। ওকে,
এই প্রোডাক্টটা খুবই লাক্সারিয়াস এবং খুবই প্রিমিয়াম। হ্যাঁ, এটা অনলি, এটা হচ্ছে চার্জ ব্যাকআপ থাকবে তেরো ঘন্টার মতো থাকবে, ঠিক আছে?
আচ্ছা, তেরো ঘন্টা একটানা চলবে। জাস্ট একবার চার্জ দিবেন, তেরো ঘন্টা একটানা চালাতে পারবেন।
একটানা তেরো ঘন্টা চলবে, ঠিক আছে?
একটানা তো আর কেউ চালায় না, একটু চালাবেন আবার রেখে দিবেন, আবার চালাবেন, এভাবে আর কি।
একটানা তেরো ঘন্টা, জি, এটা হচ্ছে তেরো ঘন্টার মতো চলবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ডেস্ক ল্যাম্প বলা হয় এটাকে। প্রাইস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
এটা ডেস্ক ল্যাম্প, এটা খুব অনলি তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকার ভিতরে একটা প্রিমিয়াম প্রোডাক্ট পাচ্ছেন, যেটা আপনার লং টাইম ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, যারা ইউএসবি টাইপের এই যে এরকম মাল্টিপ্লাগ কিনতে চাচ্ছেন অবশ্যই ভিজিট করতে পারেন হিমেল মার্ট, অথবা চাইলে আপনারা অনলাইনে ওনাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে অ্যান্ড হচ্ছে ওয়েবসাইট রয়েছে, ওইখান থেকেও পারচেস করে ফেলতে পারবেন। অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন করেও কিন্তু আপনারা পারচেস করে ফেলতে পারবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া।
তেতুলিয়া পর্যন্ত, রাইট।
আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হিমেল মার্টের সাথেই থাকবেন।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।